আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অক্টোবরে যে চ্যালেঞ্জটা গ্রহণ করেছি, যে যারা আসলে মেডিসিন ছাড়াই ভালো থাকতে চায়, মেডিসিন ছাড়াই নিজেকে রোগমুক্ত করতে চায়, সেক্ষেত্রে আমরা অক্টোবরে এই তিরিশ দিনের যে একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছি, এই চ্যালেঞ্জটার সাথে অনেকে মানে একাত্মতা ঘোষণা করেছেন এবং অনেকে এই নিয়মগুলো ফলো করছেন, যার কারণে তারা কিন্তু আজকে তাদের যে ডাইজেস্ট সিস্টেমটা অনেক উন্নত হয়েছে এবং তাদের যে কী বলবো যে আপনার হেলথ যে ক্যাপাসিটি, শুধু হজম প্রক্রিয়া না, অন্য অন্য যে প্রবলেমগুলো আছে সেগুলো কিন্তু সমাধানের দিকে যাচ্ছে। সো আপনারা যারা এখন পর্যন্ত আসলে হজম প্রক্রিয়া ভুগছেন অথচ আমাদের যে নিয়মগুলো এগুলো এখনও শুরু করেন নাই, তারা ডে ওয়ান থেকে, এই অক্টোবর মাসের ডে ওয়ান থেকে এবং তিরিশতম দিন পর্যন্ত আমরা যে প্রক্রিয়াগুলো বলছি, ধীরে ধীরে এগুলো আপনারা একটু পরিবর্তন করেন, কারণ অল্প অল্প পরিবর্তন এবং আপনারা যেহেতু দীর্ঘ ভিডিও, যেগুলো একটু বড় ভিডিও, সেগুলো দেখতে আনাজি ফিল করেন, একটু কমফোর্ট আনকমফোর্ট ফিল করেন, সেক্ষেত্রে আপনাদের শর্ট ভিডিও এবং অনেক তথ্যবহুল যে বিষয়গুলো সেখানে আমরা নিয়ে এসেছি, এই বিষয়গুলো যদি আপনি সুন্দরভাবে দেখেন, বুঝেন এবং ওই অনুযায়ী প্রত্যেক দিন একটা হ্যাবিটস চেঞ্জ করেন, তাহলে আপনার ভিতরে যে প্রবলেমগুলো রয়েছে, আপনার সমস্যাগুলো রয়েছে, আপনার ভিতরে যে কী বলবো বিভিন্ন রকম কী বলবো যে আপনার মানে ব্যাড হ্যাবিটসগুলো রয়েছে, এই ব্যাড হ্যাবিটসগুলো দূর করার ক্ষেত্রে এটা কিন্তু ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করার জন্য আপনি যদি আমাদের ভিডিওগুলো নতুন দেখে থাকেন, তাহলে আমাদের ভিডিওগুলো ডাক্তার মতিউর রহমান IBS লিখে আপনি ইউটিউবে বা গুগলে সার্চ করলে এটা পাবেন, অথবা বিহেকা W W Biheka dot com I B S কথাটা আপনি লিখবেন। কারণ আমরা IBS নিয়ে যেহেতু আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি, সেক্ষেত্রে IBS এই কথাটা আমাদের ইউটিউব বলেন বা গুগল বলেন, এটা কিন্তু তারা কিন্তু পরিচিত এই বিষয়টা হয়ে গেছে। যেহেতু অনেকে IBS নিয়ে সার্চ করেন এবং সার্চ করার পর আশা করছি আমাদের যে ভিডিওগুলো এগুলো আপনি কিন্তু পাবেন। এগুলো একটু দেখে ওইভাবে আপনার জীবনকে একটু পরিবর্তন করেন, কারণ এখানে যেহেতু মেডিসিন নাই, আপনি মেডিসিন ছাড়াই কীভাবে ভালো থাকতে পারবেন, মেডিসিন ছাড়াই কীভাবে আপনার লাইফকে এনজয় করতে পারবেন, আপনার গার্ডটা ভালো রাখতে পারবেন এবং ডাক্তার ছাড়াই নিজের ডাক্তার কীভাবে আপনি হতে পারবেন, বিভিন্ন বিষয়গুলো আমরা কিন্তু টিপস দিয়ে থাকি। সো সেক্ষেত্রে এই বিষয়গুলো আপনি নিয়মিত যদি আমাদের একটু ফলো করেন, তাহলে দেখবেন যে আপনার যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো নিয়ে আমরা প্রতিনিয়তই আমরা পোস্ট দিয়ে যাচ্ছি, আপনাদের কথাগুলো চিন্তা করে আমরা গবেষণা করে যাচ্ছি, যাতে করে আপনারা এই IBS নিয়ে মানে আপনাদের ভুল ধারণা না থাকে এবং IBS যে ভালো হয় সেটাও আপনারা উপলব্ধি করতে পারেন। এবং আমাদের শত শত ব্যক্তি তারা IBS মুক্ত জীবনযাপন করছে, এই বিষয়টা যাতে আপনি উপলব্ধি করতে পারেন, আপনার আত্মবিশ্বাসে আসে এবং আপনার যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো নিয়ে আপনি নিজেই নিজের ডাক্তার হয়ে নিজেকে আপনি কন্ট্রোল করে আপনার লাইফকে এনজয় করতে পারেন, সেই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। সো আপনি দেরি না করে আমাদের যেই ভিডিওগুলো রয়েছে এগুলো দেখুন, বুঝুন এবং শুরু করুন, কারণ আপনার হাতের কাছে সব কিছু রয়েছে। এই হাতের যে কাছে যে সব কিছু রয়েছে এগুলো একটু দেখে শুনে আপনি শুরু করলে আপনার যে সমস্যাগুলো আছে এগুলো দ্রুত কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।